কিতা যে শুরু করছো মাইক টিল, আমার কোনো বুঝে ধরতেছে না। মাইক ফিট করবা এগুলো আগে অন্য তোমরা লাড়ালাড়ি করছো, ভালো হইতেছিল মাইক। আমি কি তোমাদেরকে অবজেকশন দিছি? আমি অবজেকশন দিলে না তোমরা এটা ঠিকঠাক করতাম। মাইক তো ভালোই ভালোই চলতেছে, তোমরা আয়া মধ্যে বামার ঢুকে দিছো। দয়ালে নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির গো হইয়াছি, দয়ালে নবী আপনার দরবারে আমরা গো
হাজির হইয়াছি।
বাজানো। তার মানে নবী আমাদের মতো সাধারণ মানুষ না, অথচ একদল মনে করে নবী আমাদের বড় ভাইয়ের মতো, কয়নি? আরে এবার বলেন, বড় ভাইয়ের স্ত্রী কি বাবি না মা? জোরে কথা বলেন। তো নবীর স্ত্রীগণ আমাদের কি? ইয়ান্দিকন মা, হিয়ান্দিকন আবার ভাই, তাহলে মুখে আর মনে এক না। এবারে বলেন, মার স্বামী কি ভাই না বাপ? জোরে। আমার নবী বলতেছে আমি হলাম সমস্ত রুহু জগতের বাপ। সমস্ত সৃষ্টি, আল্লাহর যত খালকিয়ত আছে, যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির রুহের পিতা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরে নবীজি ইসলামের মূল, নবীজি ঈমানের মূল, নবীজি আমলের মূল, না বুঝিয়া কেমন আমল করো, নূর নবীকে মানার মতো মানো, ঈমান আনো, নূর নবীকে মানার মতো মানো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, আমার নবী ইসলামের মূল, আমার নবী ঈমানের মূল, আমার নবী আকীদার মূল, আমার নবী নামাজের মূল, আমার নবী হজ যাকাতের মূল, আমার নবী ঈমানের মূল, আমার নবী কোরআনের মূল। কথা বলেন ঠিক কিনা? আমার নবী নাই ঈমান নাই, আমার নবী নাই আমল নাই, আমার নবী নাই ইসলাম নাই, আমার নবী নাই আকীদা নাই, আমার নবী নাই স্বয়ং আল্লাহ নাই। হিন্দুদের আল্লাহ আসেনি? নাই, তাদের ভগবান আছে। তারা কি আল্লাহ মানে? তাদের কি কোরআন মানে তারা? তাহলে আমাদের আল্লাহ আছে কারণ আমরা রসুলকে মানি। সুবহানাল্লাহ। তাহলে রসুলকে মানলে আল্লাহ মানা হয়, নবীকে মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, বলো আল্লাহ মানা নবী মানা নয়, নবীরে মানলে আল্লাহ মানা হয়। বলেন নবীরে চিনলে আল্লাহ চিনা হয়, নবীরে দেখলে আল্লাহ দেখা হয়। আমার নবী কানা মেরাতুল্লাহ, আমি আল্লাহ দেখার আয়না। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদারেরা আমারে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। তাহলে সত্যবাদী কারা? দুনিয়ার মধ্যে যত নেতা দেখেন, এমন কোন নেতা নাই যে মিছা কয় না। কথা কোন ঠিক কিনা? ওই নেতার কাছে যাইতে হইব যেই নেতা জীবনও মিথ্যা বলে না। আমরা দেখলাম ওই নেতা হলো আল্লাহর ওলিরা, কারণ মিছা কইলে ওলি হইতে পারে না। যেমন বাবা শাহজালাল বলতেছে যে মিছা কথা কয় নাই, আসর কাজা করে নাই, তে যদি আজানটা দেয় ওই গৌর গোবিন্দের প্রাসাদটা ভেঙে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরে গৌর গোবিন্দর প্রাসাদ বুলডোজার দি ভাঙে নাই রে, বুম দিয়া ভাঙে নাই, শুধু কইছে আল্লাহু আকবার কইতে গৌর গোবিন্দর প্রাসাদ ভাঙ্গা গেছে। এই আজান এখনো আছে, কিন্তু প্রসাদ তো ভাঙে না, কারণ জবানের অভাব। এই জবানে মিথ্যা কইয়া, ঘুষ খাইয়া, সুদ খাইয়া, অপকর্ম কইরা জবানকে আমরা অপবিত্র বানাইয়া ফেলেছি। আল্লাহ কয়, বান্দারে, অথচ আমি তোর মার গর্ভে তোর 10 মাস রাখছি, আমি তোর মার গর্ভে বাঁচায় রাখছি, খাওয়াইছি। ও আল্লাহ কেমনে খাওয়াইছেন? খানা তো মানুষ মুখে দি খায়। আল্লাহ কয় আমি তোর মুখে দিয়া খাওয়াই নাই, তো আল্লাহ কেমনে খাওয়াইছেন? কয় তোর মার 10 মাস 10 দিন, 10 মাস তোর মার মাসিক আমি বন্ধ রাখছি, ওই নাফাক রক্তগুলা তোরে খাওয়াইছি। খোদারে কেমনে খাওয়াইছ? আল্লাহ কয় তোর নাভির সাথে, তোর মার নাভির সাথে একটা কানেকশন দিয়া দিছি। ও খোদা, এই রক্তগুলা মুখে দিয়া কেন খাওয়াইলেন না? আল্লাহ কয় আমি জানি তুই দুনিয়াতে যাওয়ার পরে এই মুখে দিয়া জিকির করিবা, কোরআন তালাওয়াত করিবা, আমার নবীর দুরুদ আদায় করিবা, ইসমে জাত করিবা, নফিয়াস পাত করিবা, আমি আমার নবীর দুরুদ আদায় করিবা, ভালো ভালো খাবার খাইবা, হালাল খাবার খাইবা। এই জন্য পেটের মধ্যে নাফাক রক্ত খাওয়াইয়া আমি তোর মুখটা নাফাক করি নাই রে বান্দা। কিন্তু দুনিয়াতে যাইয়া তুই কি করলি? সুদ খাইয়া, ঘুষ খাইয়া, মিছা কথা কইয়া মুখটারে নাফাক কইরা ফেললি। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলি যারা, যারা সত্যবাদী, যারা আল্লাহর ওলি, তারা ঘুষ খায় না, তারা সুদ খায় না, মিছা কথা কয় না, দুই নম্বরই করে না। আল্লাহর ওলিদের এই জন্য কাছে গেলে আল্লাহ কয় ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। যারা মিছা কথা কয় না, যারা সদা সত্য কথা বলে, যারা সুদ খায় না, ঘুষ খায় না, আল্লাহর পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে দাখিল আছে, এদের কাছে যাও। আল্লাহ এদের কাছে কেন যাব? আল্লাহ কয় এদের কাছে সদাই সর্বদা আমি আল্লাহর রহমত বর্ষিত হয়। সালাতুনিয়া
আলাইকুম
সালামুনিয়া
হাবিবাল্লাহ
সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ।
আলাইকুম।
ওরে আমরা সুন্নি মুসলমান গাইব অলির গুণগান, আমরা সুন্নি মুসলমান গাইব খাজার গুণগান, ভারতবর্ষে ইসলাম প্রচার খাজার অবদান। বলো আমরা সুন্নি মুসলমান গাইব অলির গুণগান, আমরা সুন্নি মুসলমান গাইব খাজার গুণগান, ভারতবর্ষে ইসলাম প্রচার খাজার অবদান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা অলি আল্লাহর কাছে যাই। অলি আল্লাহর কাছে যাওয়ার কথা কার? আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। যারা আমার আল্লাহ কয়, যারা আমার বন্ধু হইয়া গেছে, যারা আমার বন্ধু হইয়া গেছে, তাদের কোনো ভয় নাই, ডর নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। এমন বন্ধু ওই আত রাসূল খাজা গরিবে নওয়াজ এই ভারতবর্ষে ইসলামের ঝান্ডা এনেছে। কথা কোন ঠিক কিনা? নবী বলে, ও মাইনুদ্দিন, তোমারে দেই কইয়া আজমিরেতে যাও না তুমি ইসলাম প্রসারের লাগিয়া রে খাজা প্রসারের লাগিয়া, ঠিক কিনা? ওরে উড়াইলেন তৌহিদের নিশান আজমিরে আসিয়া, উড়াইলেন তৌহিদের নিশান আজমিরে আসিয়া, এই জগৎ করে সোফাগল আজমিরে ঘুমাইয়া। খাজা মাইনুদ্দিন চিশতিয়া রে খাজা মাইনুদ্দিন চিশতিয়া, এই জগৎ করে সোফাগল আজমিরে ঘুমাইয়া। কথা কোন ঠিক কিনা? এই মাসটা রজব মাস, রজবের 6 তারিখ আত রাসূল খাজা গরিবে নওয়াজ পৃথিবী থেকে পর্দা করেছেন। এটা রজব মাস। আবার আল্লাহ কয় এটা আমার মাস। জোরে কোন সুবহানাল্লাহ। এই রজব মাস আল্লাহর। নবীজি বলে শাবান মাস আমার, আর রমজান মাস হলো উম্মতের। আমরা কিন্তু আস্তে আস্তে রমজানের দিকে আসতেছি, কথা কোন ঠিক কিনা? এই রজব মাসের গুরুত্ব অনেক বেশি। রজবের প্রথম রাতের মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। এই মাসের 27 তারিখে আমার আল্লাহ আল্লাহর বন্ধুরে মেরাজে নিচে, কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবা এই 6 তারিখে আতা রাসূল খাজা গরিবে নওয়াজ পর্দা করেছেন, যিনি সুলতানুল হিন্দ খাজায়ে খাজেগান গরিবে নওয়াজ সানজিরি আজমিরি সুলতানুল হিন্দ। আজমির শরীফের মধ্যে যখন আতা রাসূল খাজা গরিবে নওয়াজ আসলেন, ওই ফিত্তিরাজের জন্য নির্দিষ্ট একটা মন্দির ছিল। আমরা তো মুসলমান।